টিটাগড়ে আয়োজিত হল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জলছত্র।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
গ্রীষ্মের প্রখর দাবদাহে যখন নাজেহাল সাধারণ মানুষ, তাপমাত্রার পারদ পৌঁছেছে একচল্লিশ ডিগ্রিতে, সেই সময় পথে বের হওয়া তৃষ্ণার্ত মানুষের হাতে জলের বোতল তুলে দিলেন টিটাগড় পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা টিটাগড় শহর আইএনটিটিইউসির সভাপতি বিষ্ণু সিং। তার সাথে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, পৌরপিতা সুরেশ প্রসাদ, রাজেন্দ্র সোনকার, বিকাশ সিং, টিটাগড় শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি উমেশ ভার্মা সহ স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ এবং টিটাগড় পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা টিটাগড় শহর আইএনটিটিইউসির সভাপতি বিষ্ণু সিং জানান,
তাপমাত্রা দেখছেন ব্যারাকপুরের কি অবস্থা, বিয়াল্লিশ ডিগ্রি তাপমান হয়ে গেছে। শুধু বাজার মোড়ে নয়, আমরা কয়েক জায়গা, যেহেতু মানুষের সাথে মানুষের পাশে সবসময় আমরাই থাকি, এবং দেখলেন তাপমান বেড়েছে। আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের বিষ্ণু সিং, তার উদ্যোগে আজকে এখান থেকে প্রায় এক হাজার বোতল জল বিলি করা হলো। আমাদের পৌরসভার ওখানে আমরা এটা ক্যাম্প করেছি, ওখান থেকে ওই জল দেওয়া হয়েছে মানুষকে, অ্যাটলিস্ট আমরা জল খাওয়াতে পারি সেই ব্যবস্থাটা পৌরসভার পক্ষ থেকে করা হয়েছে। পৌরসভার কাউন্সিলর, সমস্ত পৌরসভার কাউন্সিলরদের দেখছেন মোটামুটি সমস্ত ওয়ার্ডেই শুরু হয়েছে। আমরা এটা যতদিন গরম পড়বে ততদিন আমরা চালাবো। মানুষের সাথে থাকতেই হবে, আমরা মানুষের পাশে মানুষের সাথে থাকবোই।
আমাদের এমএলএ রাজ চক্রবর্তী নির্দেশ অনুসার আমরা আজকে এই জল দিচ্ছি। আর কালকেও দেখলেন আমরা রামনবমীতে প্রত্যেকটা কাউন্সিলর মিলে বাজারে যেইভাবে মানুষের পাশে ছিলাম। আর এই গরমে যেই স্থিতি আছে, আমরা এর থেকে বড় উদ্যোগ নিচ্ছি। আমরা প্রত্যেকটা ওয়ার্ডে এরকম জল বিতরণ একটা প্রোগ্রাম হবে। আর আগামীকাল সবার জন্য ভালো হয়, এটাই বলে কামনা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.